পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা। পথিমধ্যে রাস্তায় একটা গাছের নিচে দেখতেছে একজন মহিলা, বৃদ্ধা মহিলা সেখানে বসে বসে কাঁদতেছে। প্রথম দিনে তিনি কিছুই বললেন না। দ্বিতীয় দিনে পয়গম্বর আবার যখন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যায়, আবার চিন্তা করে, আবার আজকেও দেখতেছি মহিলা এখানে বসে বসে কাঁদতেছে। আল্লাহর বান্দা কিছুই বললেন না, পয়গম্বর কিছুই বললেন না। আবার তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন একই জায়গায় একই লোক বসে বসে কান্না করে। পয়গম্বর দেখে দেখে হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার, কি হয়েছে এই বৃদ্ধা মহিলার? প্রতিদিন তাকে গাছের নিচে বসে বসে কাঁদতে দেখা যায়, কেন কাঁদে? বারবার দেখার পরে পয়গম্বর আর মানতে পারল না, ডাক দিয়া বলে, বুড়িমা।